জামাতিন কার নামা সাল্লাম ইস কেউ যদি এ সার সলাত জামাতে করতে পারে তাহলে সে অর্ধেক রাত সলাত আদায় করলো অমান সাল্লাল ফাজরাবে জামাতিন কার নামা সাল্লাল লাইলাহ কুল্লাহু কেউ যদি ফজরের সলাত জামাতে আদায় করতে পারে তাহলে রাত সলাত আদায় করল সারা রাত সলাত আদায় করলে জানে কি হয় ফজরের সলাত আদায় করলে তাই নাকি হবে এসার সলাদ জমাতে আদায় করলো অর্ধেক রাত সলাত আদায়ের নেকি পেয়ে গেল ফজরের সালাত জামাতে আদায় করলো অর্ধেক রাত পুরো রাত সলাত আদায় করার নেকি পেয়ে গেল সম্মানিত উপস্থিতি আজকের আলোচনার শেষ হাদিস আমি আপনাদের বসে থাকা দেখে খুবই খুশি কিন্তু আমি একটু ব্যস্ত আছি মনে কিছু নিয়েন না মনে হয় সময় পার হয়ে গেল ভাই জানারা আমাকে কেউ কিছু বলছেন না তারা সবাই মনে হয় এমনি বেখিয়াল বসে আছে সময়ের গতিতে হবে আজকের সময় একেবারে গুটিয়ে নিয়ে এসে শেষ আদিষ্টি বলি আবু রায়রা রজিয়াল্লাহ তারান বলেন আল্লাহর নবী বলেছেন মানখারা জামিন বাড়িতে হেমুফাতা এরান কেউ যদি বাড়ি থেকে অজু করে বের হয় শোনেন মসজিদে নল আছে অজু করার ওইখানে অজু করলে এনে কি হবে না ওখানে অজু করে আপনি শলাত আদায় করেন তাতে অসুবিধা নেই কিন্তু এখন যেটা বলছে সেটা হবে না আল্লাহর নবী বলছেন মান খারা জামিন বাইতে কেউ যদি বাড়ি থেকে বের হয় অজু করে এলা সলাতিন মাকতুবা ফরজ সলাত আদায় করার উদ্দেশ্যে তাহলে ফাজ রহু কাজ মোহরে মে ফরজ হজ করলে যে হয় সেই নেকি হবেন এহরাম বেঁধে ফরজ হজ করলে যে নেকি হয় সেই নেকি হবে বেঁধে ফরজ হজ করলে যে নেকি হয় সে নেকি হবে বলেন তো ফরজ হজ করলে কি নেকি হয় নিষ্পাপ ও হয়ে যায় সেই দিনের মতো যে দিন তার মা তাকে জন্ম দিয়েছে নিষ্পাপ আপনি নিষ্পাপ হয়ে গেলেন আর ওই কথাটা মনে রাখবেন আমি যদি পাঁচ অক্ত সলা করতে পারি তাহলে আল্লাহর সাথে আমার একটা চুক্তি হয়ে গেছে কি চুক্তি হয়ে গেছে বলেন তো আল্লাহ আমাকে জান্নাত দিবেন এ ব্যাপারে আমার চুক্তি হয়ে গেছে এ ব্যাপারে আমি নিশ্চিত ইনশাল্লাহ জান্নাত যাব এই খেয়ালে আপনি পাঁচ অক্টো সলাত আদায় করবেন তিনি বলেন মানখারা জামিন বৈ এলা সোহা কেউ যদি অজু করে বাড়ি থেকে বের হয় চাস্তের সলাত আদায় করব মনে করে কেউ যদি বাড়ি থেকে বের হয় অজু করে চাস্তের সলাত আদায় করব মনে করে ফাজ রহু কাজ তাহলে ওমরা করলে যে নেকি হয় সেই নেকি হবে তাহলে ওমরা করলে যে নেকি হয় সেই নেকি হবে শেষ বাক্য আল্লাহর নবী বললেন ফা সলাতুন বাদা আসরে সলাতিন এক সলাতের পরে আর এক সলাত এক সলাতের পরে আরেক সলাপ জোহরের পড়েছি আসরের পড়লাম আসরের পড়েছি মাগরেব পড়লাম মাগরেব পড়েছি এসা পড়লাম এসা পড়েছি ফজর পড়লাম তাহলে মাক্তুবুন ফিল্লিন আমার নামটা সিজ্জিন থেকে কেটে ইল্লিনে দিয়ে দেওয়া হবে আমার নামটা সিজ্জিন থেকে কেটে ইল্লিনে দিয়ে দেওয়া হবে আমার নামটা সিজ্জিন থেকে কেটে ইল্লিনে দিয়ে দেওয়া হবে সিজ্জিনে নাম লিস্ট হয় জাহান্নামীদের আর ইল্লিনে নাম নাম লিস্ট হয় জান আমি কি বুঝাতে পেরেছি সম্মানিত দিনী ভাই সুন্দর করে পাঁচ অক্টর সলাত আদায় করার চেষ্টা করুন আহাল পরিবার নিয়ে সবাই ঠিক ঠিক সলাত আদায় করুন আমি